সব দেশের রেমিটেন্স রেট জানিয়ে দিব তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইলো ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশো টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইতালি বা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশো তো বিয়াল্লিশ টাকা একুশ পয়সা ক্যাশ পিক করলে একশোত টাকা রিয়াতে একশো টাকা আঠারো পয়সা মানিগ্রামে ১৪৫ পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা ইসলামী ব্যাংকে একশত টাকা পঁয়তাল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা উনসত্তর পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা দিচ্ছে রিয়া মানি কুয়েতি এক দিনারে চারশত টাকা আটাত্তর পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসিতে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা রিয়াতে তিনশত আটানব্বই টাকা তিরানব্বই পয়সা কুয়েত এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আটাশি পয়সা ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা বাহাত্তর পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে বিরানব্বই টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর উমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা চৌষট্টি পয়সা ট্রান্সফার গোতে তিনশত আঠারো টাকা উনিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিনশত এগারো টাকা বিরানব্বই পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে পঁচানব্বই টাকা তেইশ পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে কাদার এক্সচেঞ্জ হাউস আর কাদার প্রবাসীরা আল কাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা রিয়াতে পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিতে একত্রিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্সেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে একত্রিশ টাকা রিয়াতে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এন বি এলে একত্রিশ টাকা বাইশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা উনিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা তিরিশ পয়সা রেয়াতে তেত্রিশ টাকা তিরিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা বাহান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত আটষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা ব্যাংকে বিকাশে একশত আটষট্টি টাকা শূন্য ছয় পয়সা ক্যাশ পিক আপ করলে একশত আটষট্টি টাকা শূন্য চার পয়সা এসিই মানি ট্রান্সফারে একশত ছেষট্টি টাকা পঁচর পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত চৌষট্টি টাকা তিরাশি আটান্ন পয়সা আর ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের ইন্ডিয়ান এক রুবিতে এক টাকা একত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুফিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চৌত্রিশ পয়সাটার্ন ব্যাংক এক টাকা তেত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক দিলে এক টাকা চৌত্রিশ পয়সা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা বত্রিশ পয়সা ট্রান্সফার্সে বত্রিশ টাকা তিরিশ পয়সা তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা সাতাশ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এসটিসিপি বত্রিশ টাকা বত্রিশ পয়সা বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা রিয়াতে বত্রিশ টাকা একষট্টি পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত টাকা দশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত টাকা আটাত্তর পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা আটাত্তর পয়সা রিয়াতে একশত বাইশ টাকা বত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে একশোতে টাকা সত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা একত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের